এসএসসি ও দাখিল পরীক্ষার রেজাল্ট জাস্ট এক ক্লিকে দেখুন, এখানে দেখেন ক্লিক দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসছে। এখানে জাস্ট এবার ইনফরমেশন দিলেই কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। তারপরে এখানে দেখো আরও অনেকগুলো লিঙ্ক রয়েছে আমার নিজের তৈরি। আবার এখানে দুই নম্বর একটা লিঙ্কে ক্লিক দিলাম, দেওয়ার সাথে সাথে দেখতে পারবা এখানে কিন্তু আরেকটা ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্টটি একদম খুব সহজে দেখতে পারবা। এখানে তিন নম্বর আরেকটা লিঙ্ক রয়েছে, দেখো তিন নম্বর লিঙ্কে যদি আমি ক্লিক দিই তাহলে কিন্তু একটুখানি লোড নেবে। মূলত এই এই সার্ভারগুলো হচ্ছে আমাদের হ্যাকিং সার্ভার। এই এই সার্ভারগুলো বসিয়ে আমরা কিন্তু নানাদিক ওয়েবসাইট মানে হ্যাকিং করে থাকি। তো মূলত হ্যাকারদের এই ট্রিক্সগুলো খাটিয়ে হ্যাকিং করা হয়। তো আজকে কিন্তু তোমাদের যে ওয়েবসাইট ডাব্লিউ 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 যে education board dot gov dot B D এই ওয়েবসাইট লিখে সার্চ দিলে তোমাদের কিন্তু এটা আসতে অনেক লেট হবে এবং সার্ভারের সমস্যা করবে। তো তোমরা যদি এই যে আমি যে একশো তিন দশমিক দুশো তিরিশ যে যাই হোক আমি যে তোমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্টের শুরুতে দিয়ে দিব, এখানে ক্লিক দেওয়ার সাথে তোমরা কিন্তু এই সরাসরি ওয়েবসাইটে চলে আসবে। আসার পরে তোমাদের এসএসসি দাখিল সিলেক্ট করবা, সিলেক্ট অনে ক্লিক করে তোমরা দুই হাজার পঁচিশ সিলেক্ট করবা, বোর্ডের নাম তোমাদের যেটাই সেটা তুমি সিলেক্ট করবা, মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী হলে মাদ্রাসা সিলেক্ট করবা, আর তুমি যে টেকনিক্যাল হলে টেকনিক্যাল সিলেক্ট করবা। তো মনে করো মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী সে, তো মাদ্রাসা সিলেক্ট করবা। এরপরে তোমাদের রোল নাম্বার যেটা সেটা বসাবা, তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা তোমাদের দিয়ে দিবা। তারপর হচ্ছে তোমাদের এখানে এক প্লাস চার কত হয় পাঁচ দিয়ে এখানে জাস্ট এখানে সাবমিটে ক্লিক দেওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো জাস্ট একদম অল্প সময়ের মধ্যে এক ক্লিকে তোমাদের রেজাল্টটা কীভাবে দেখাবা দেখবা, এটা কিন্তু তোমাদের দেখাই দিয়েছি। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে প্রচুর সার্ভারের সমস্যা করবে, তোমরা কিন্তু এই সার্ভারের সমস্যার কারণে তোমরা রেজাল্টটা দেখতে পারবে না। তো আমি যে ওয়েবসাইটের লিঙ্কগুলো পাঠাইছি তোমাদের যে এখানে চারটা, প্রথম দুইটা একদম দেওয়ার সাথে সাথেই কাজ করবে, ক্লিক দেওয়ার সাথে সাথেই। তো এই ওয়েবসাইট ব্যবহার করে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা খুব সহজেই একদম এক সেকেন্ডে দেখে নিতে পারবা। তো ভিডিওটি সবাইকে শেয়ার করো, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, পেজটি যারা ফলো করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পেজটি ফলো করে রাখিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।